I'm a supermodel and mommy, see mommy. Amnesty
After long time BSB মার্টের স্টকে CFMOTO 300 SR এর নেবুলা ব্ল্যাক কালারের বাইকটা অ্যাড হয়ে গেছে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা রান করেছে মাত্র 5080 kilometre, but
International, got Bangkok to Montauk on lock. Love my ass and my abs in the video from
এটা দেখলে আপনার মনে হবে না এটা যে 5000 কিলো রান করা একটা bike.
Promiscuous. My style is ridiculous, ridiculous,
cause এটার আউটলুক খুবই আউটস্ট্যান্ডিং, কোনো মাইনর অথবা মেজর স্ক্র্যাচ পাবেন না, টায়ারের কন্ডিশনও ভালো, আর সাথে পাচ্ছেন 2 বছর রেজিস্ট্রেশন। সো বাইকটা যদি আপনারা মিস করতে না চান, শীঘ্রই চলে আসেন দেশের সেরা ইউজড বাইকের শোরুম বিএসবি মার্টে।
ridiculous, ridiculous. See us in the club, we acting real nice.